Hamza Chowdhury Bangladesh দলে যোগদান করায় মনে হচ্ছে আমাদের দলে মেসি চলে এসেছে। এবার হামজা চৌধুরীর যোগদান নিয়ে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশের অধিনায়ক Jamal bhuyan. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের হয়ে অভিষেকের অপেক্ষায় Hamza Chaudhary, তাকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করেছেন বাংলাদেশের লাখো ফুটবল ভক্ত। সমর্থকরা আশায় বুক বাঁধছেন, হামজার হাত ধরেই হয়তো বদলে যাবে দেশের ফুটবল, ফিরে আসবে সেই সোনালি দিন। ফুটবল ভক্তদের মতো আশায় আছেন Bangladesh দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও। বুধবার রাজধানীর একটি পাঁচতারা হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে Bangladesh দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও বললেন, অবশ্যই এটা ঠিক তেমনই যখন আমি এসেছিলাম। হামজা প্রিমিয়ার লিগে খেলা খেলোয়াড় আমাদের দলে এসেছে, এটা অনেকটা মনে হচ্ছে আমাদের মেসি চলে এসেছে। Jamal bhuyan আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, হামজা দলে থাকা মানে বাংলাদেশের জন্য একটি বড় শক্তি এবং তার বিশ্বাস যে Bangladesh এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতকে পরাজিত করতে পারবে। ভারতের সুনীল ছেত্রী এবং হামজা চৌধুরীর মধ্যে কে বেশি দক্ষ খেলোয়াড়, এমন প্রশ্নের জবাবে Jamal bhuyan বলেন, আমি মনে করি সুনীল ছেত্রী এবং হামজা চৌধুরীর মধ্যে তুলনা করা সম্ভব। সুনীল তার দেশের জন্য অসাধারণ অবদান রেখেছেন, তবে বাস্তবতা হলো Hamza Chaudhary একজন প্রিমিয়ার লিগের খেলোয়াড়, যেটা হামজা চৌধুরীর অনেক বড় একটি শক্তি। দর্শক, জামাল ভুঁইয়ার মতামতের সাথে আপনিও কি একমত? তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে।